আপনারা কি কখনো শুনেছেন লোবার কালীমার নাম? Birbhum জেলার Dubrajpur লাগোয়া ছোট্ট একটি গ্রামে রয়েছে এমন এক দেবী, যিনি শুধু এক সম্প্রদায়ের নন, সকলেরই মা। এই মায়ের আশীর্বাদে আজও বেঁচে আছে গোটা গ্রাম, আর তার পুজো ঘিরে রয়েছে ৩০০ বছরেরও বেশি পুরনো বিশ্বাস আর অলৌকিক কাহিনী। হ্যাঁ, এই গল্পটা লোবার মার। Birbhum জেলার Dubrajpur এর কাছে একটি ছোট্ট গ্রাম লোবা। সেই গ্রামের নাম অনুসারে মায়ের নাম হয় লোবার কালীমা। কথিত আছে, প্রায় ৩ শতাধিক বছর আগে এক পরিব্রাজক সাধু রামেশ্বর দণ্ডী ভ্রমণ করতে করতে এসে পৌঁছেছিলেন অজয় নদীর তীরে এক নির্জন স্থানে। সেখানেই তিনি প্রতিষ্ঠা করেন তার আরাধ্যা দেবীকে, যিনি আজ পরিচিত লোবার মা নামে। এই সাধু ছিলেন সাধারণ মানুষের সঙ্গী। তিনি গ্রামটির নিম্নবর্গের মানুষের সঙ্গে মিলেমিশে পুজো করতেন। গ্রাম ছাড়ার আগে তিনি পুজোর দায়িত্ব দিয়ে যান দীনমণি ঘোষকে এবং চক্রবর্তী পরিবারকে। আর সেই দায়িত্ব আজও পালন করে আসছে ঘোষ পরিবার প্রজন্মের পর প্রজন্ম ধরে। লোবার মায়ের পুজো এক অনন্য সম্প্রতির প্রতীক। এখানে জাতি বা ধর্মের কোনো বিভেদ নেই। পুজোয় অংশ নেয় বাগদি, বাউরি, ধীবর, গোয়ালা, সূত্রধর, এমনকি শাঁখারি পরিবারও। মায়ের মূর্তি গড়ার জন্য প্রথমেই প্রয়োজন হয় পবিত্র মাটি, যা আনে বাগদি সম্প্রদায়ের মানুষ। এই মাটি আসে পার্শ্ববর্তী Bardhaman জেলার একটি নির্দিষ্ট পুকুর থেকে। অজয় নদ পেরিয়ে মাথায় করে সেই পবিত্র মাটি নিয়ে আসা হয়। আর একাদশীর দিন থেকেই শুরু হয় মায়ের মূর্তি গড়ার কাজ। মূর্তি তৈরিতে বাউরি পরিবার যোগান দেয় বাবুই দড়ি, সূত্রধর পরিবার তৈরি করে কাঠামো। মায়ের রং হয় সম্পূর্ণ ভেষজ, বাজার থেকে কোনো রং কেনা হয় না। ঘোষ পরিবারের সদস্যরা মাকে অলংকার পরিয়ে ব্রাহ্মণদের হাতে তুলে দেন পুজোর জন্য। আর পুজোয় ব্যবহৃত ঘি সরবরাহ করে গোয়ালা পরিবার। নিশিরাতে শুরু হয় মায়ের আরাধনা, আর সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে পুজোর দায়িত্ব যায় ধীবর সম্প্রদায়ের হাতে। তাদের হাতেই রয়েছে সেই পবিত্র শিলাখণ্ড, যার ওপর প্রতি বছর লোবার মায়ের নিত্য পুজো হয়। শোনা যায়, এই শিলাখণ্ডটি নাকি ধীবররাই একদিন পুকুর থেকে খুঁজে পেয়েছিলেন। বিসর্জনের দিনটিও সমান রহস্যময়। সেদিন একসঙ্গে বিসর্জন হয় তিন বোনের। লোবার মা বড় বোন, বাবুপুরের মা মেজ বোন, আর বড়ারের মা ছোট বোন। এই দিনে আমন্ত্রণ জানানো হয় স্থানীয় মুসলিম সম্প্রদায়ের জামাইদের। তাদের নজরানা দিয়ে মেলায় অংশগ্রহণ করতে অনুরোধ করা হয়। এই রীতিই প্রমাণ করে লোবার মায়ের পুজো শুধু ধর্মীয় নয়, এটি সম্প্রীতি ও ঐক্যের এক অসাধারণ উদাহরণ। লোকমুখে আরও একটি অলৌকিক গল্প প্রচলিত আছে। একদিন Dubrajpur এর এক শাঁখারি লোবা গ্রামে শাঁখা বিক্রি করতে এসেছিলেন। সেই সময় তার কাছে এক অপরূপ সুন্দরী গৃহবধূ শাঁখা পরেন।
কিছুক্ষণের পর সেই গৃহবধূ ঘোষ পরিবারে বামাপদ ঘোষের কাছে গিয়ে নিজের পিতৃ পরিচয় দেন এবং বলেন, কুলুঙ্গিতে টাকা রাখা আছে, সেখান থেকে শাঁখারির প্রাপ্য টাকা নিক। অবিশ্বাস্য হলেও সত্যি যে বামাপদ ঘোষ সেখানে প্রচুর টাকা পান। মানুষের বিশ্বাস, সেই গৃহবধূ আসলে দেবী Lobar Maa স্বয়ং ছিলেন। আর বিসর্জনের দিন নাকি আজও দেখা যায় পুকুরের জলে শাঁখা পরা এক ডান হাত ধীরে ধীরে ভেসে ওঠে। এই পুজো ও মেলা কেবল এক ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং এটি গ্রামীণ ঐক্য, সামাজিক সম্প্রীতি ও লোকবিশ্বাসের এক জীবন্ত নিদর্শন। কোভিডের সময়ও যখন সারা দেশ স্তব্ধ, তখনও স্থানীয়রা সীমিত পরিসরে হলেও এই পুজো ও মেলার ঐতিহ্য বাঁচিয়ে রেখেছিলেন। আজও লোবার মায়ের পুজো শুরু হলে দূর দূরান্ত থেকে মানুষ আসেন আশীর্বাদ নিতে। Lobar Maa যেন একটাই বার্তা দেন, আমি সকলের মা। তিনি জাত, ধর্ম, বর্ণ সব সীমারেখা পেরিয়ে সকলের মঙ্গল কামনা করেন। তাই আজও মানুষ প্রার্থনা করে, জয় Lobar Maa, তুমি সকল বিপদ থেকে রক্ষা করো, সকল পাপ মোচন করো, সবাইকে তোমার চরণে ঠাঁই দাও। জ্যোতি সরকারের রিপোর্ট, Headlines Kolkata.
নমস্কার, আমি শোভন। আমার প্রিয় জায়গা নর্থ ইস্ট। আগামী 26শে অক্টোবর রবিবার দিন আমি আসছি আগরতলায় প্রায় অনেক বছর পরে গান শোনাতে। আগরতলা রবীন্দ্র ভবনে হবে আমার অনুষ্ঠান, তাই কেউ মিস করবেন না। সবাইকে আসার অনুরোধ করব। ত্রিপুরার 1 নম্বর TV channel Headlines Tripura ন্যাশনালে শারদ সম্মানে গান গাইবো আমি, তাই সবার সাথে দেখা হচ্ছে। সবাই আমার ভালোবাসা নেবেন আর গানে গানে ত্রিপুরা, আবার আগরতলা জমে উঠবো সবাই মিলে। ধন্যবাদ।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, Kolkata.